তোমরা যারা কলেজের ফার্স্ট ইয়ারে ভর্তির জন্য অনলাইন পোর্টালে আবেদন করছো, তোমাদের অনেকের কাছেই এই রকম কিংবা এই রকম SMS আসছে। এই SMS এর সত্যিটা কি? ওই লিঙ্কে ক্লিক করলে সত্যি কি কোনো বিপদ হতে পারে? ফোন নাম্বার দেওয়া, সেটাই বা কার? সত্যিই কি তুমি কোনো স্কলারশিপ পেতে চলেছ? সত্যিই কি তোমার অনলাইনে অ্যাপ্লিকেশন এখনও ইনকমপ্লিট রয়েছে বলে পোর্টালের থেকে এই SMS করা হয়েছে? এই রকম অনেক প্রশ্নই হয়তো এই মুহূর্তে তোমার মাথায় ঘোরাফেরা করছে। তবে তুমি তার আগে বলো, এই রকম SMS কি তোমার ফোনে এসেছে? কারণ আমাদের ফেসবুক গ্রুপে একাধিক ছাত্রছাত্রী বন্ধুরা এই স্ক্রিনশট পাঠিয়ে আমার কাছে SMS এর সত্যতা বা কারণ জানতে চাইছিল। আমি অনুরোধ করব, তোমার কাছে যদি SMS এসে থাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, লাইক করো। যদি তুমি এই রকম SMS না পেয়ে থাকো, তোমার অন্যান্য বন্ধুদের কাছে বিভিন্ন গ্রুপে ভিডিওটা শেয়ার করো, যাতে প্রত্যেকে সঠিক তথ্য জেনে নিতে পারে। CPCETBLR এই আইডি থেকে SMS গুলো মূলত আসছে, যেখানে লেখা আছে dear student, complete your online application before the admission portal is closed, click একটা লিঙ্ক অর কল 90 দিয়ে একটা নাম্বার, তারপর লেখা রেভা। আবার একটা SMS এ লেখা থাকছে notification last date for online application with scholarship is today, same একটা ফোন নাম্বার আর একটা লিঙ্ক দিয়ে লেখা রেভা। তোমাদের বলি, এটা একটা বিজ্ঞাপন বা বাণিজ্যিক প্রমোশন। এটা রেভা ইউনিভার্সিটির তরফ থেকে, যেটা কর্ণাটকাতে সম্ভবত আছে, সেখান থেকে যে কোনোভাবেই হোক তোমাদের নাম্বার কালেক্ট করে তোমাদের ফোনে পাঠানো হচ্ছে। তোমরা যারা আমাদের রাজ্যের কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করছো, এই SMS এর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তোমরা SMS গুলোকে অবশ্যই অ্যাভয়েড করো। এই নাম্বারে আমি ফোন করে দেখেছি, এখান থেকে এটাই বলা হচ্ছে এটা রেভা ইউনিভার্সিটির নাম্বার, আপনি যদি ভর্তি হতে চান হতে পারেন, আমরা লিখছি আপনি ভর্তি হলে একটা স্কলারশিপ প্রোভাইড হবে বা ভর্তি পোর্টাল আমাদের চালু আছে, এর মধ্যে আপনারা ভর্তি হয়ে নিতে পারেন, একটা প্রাইভেট ইউনিভার্সিটি। তো আমি বলবো, আর যে লিঙ্ক আছে সেখানে আমি ক্লিক করিনি, কারণ আনঅথরাইজড লিঙ্কে বিনা কারণে ক্লিক করা বিপজ্জনক। তাই আমি অনুরোধ করবো, যারা করে ফেলেছো ক্লিক, আমার মনে হয় না ব্যক্তিগতভাবে কোনো ক্ষতি হবে, তবে যারা SMS গুলো পাচ্ছ বা দেখছো তোমরা ইগনোর করো, কিন্তু ভিডিওটাকে ইগনোর করো না, ভিডিওটাকে শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, যাতে তারাও সঠিক তথ্য জানতে পারে।
ফার্স্ট সেমিস্টার মানে কলেজের ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারের বাংলা পড়ানোর ইচ্ছে আছে, তবে তোমরা ইতিমধ্যেই জেনে গেছো ইউনিভার্সিটি প্রচুর, কল্যাণী, সিধু কানু, বারাসাত, নর্থ বেঙ্গল, প্রচুর প্রচুর ইউনিভার্সিটি আছে। তো আমরা তো সব ইউনিভার্সিটির বাংলা পড়ানো সম্ভব নয়, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির সিলেবাস আলাদা। তাই আমি অনুরোধ করবো আজকের ভিডিওতে কমেন্ট করে জানাও তুমি কোন ইউনিভার্সিটির আন্ডারে ভর্তি হচ্ছ, কোন কলেজে। এটা লিখলে আমি বুঝতে পারবো না যে কলকাতা ইউনিভার্সিটি নাকি বারাসাত স্টেট ইউনিভার্সিটি নাকি কল্যাণী নাকি নর্থ বেঙ্গল নাকি বিদ্যাসাগর নাকি সিধু কানু, এই রকম তুমি আমাদের লিখে জানাও, তাহলে পরবর্তীতে ভিডিও করতে আমার সুবিধে হবে। আমাদের যে দ্বিতীয় চ্যানেল রয়েছে বাংলার সম্রাট, এখান থেকেই আমরা ভিডিও পোস্ট করব। একই সঙ্গে চাকরির পরীক্ষার জন্য WBCS এর জন্যও বাংলা ক্লাস আমার ইচ্ছে আছে, তোমরা সবাই পাশে থাকলে আমাদের দ্বিতীয় চ্যানেল থেকে চালু করার। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।